আর এই সাইকেলটা পেয়েছি, সাইকেলটা নিয়ে বলি সবসময় বাইক চালাতে ভালো লাগে না বলি একটু এই সাইকেলটা চালাই। পিস আছে আরও একটু খাই, টেস্ট ভালো লাগছে, টেস্ট ঠিক আছে।
Hello everyone, welcome to my new blog. তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো সকাল সকাল আজকে চলে এলাম এখানে কালকাপুরের হাট। তো দাদুর বাড়িতেই আছি এখন। তো দাদুকে নিয়ে সকাল সকাল চলে এলাম এখানকার হাটে। তো দাদু বলছে, বলে চলো এখানকার হাট একটু ঘুরে আসবে। তো আমারও এইসব একটু হাট বাজার ঘুরতে বেশ ভালো লাগে। তো দাদুর সাথে চলে এলাম এখানে। তো এখানে বাজারে এসে মানে একটু ছোট্ট করে একটু হাট বসেছে, মানে খুব বড় হাট নয়। তো সেই হাটের মধ্যে একটু মাছ সবজি টবজি কিনে নিয়ে এলাম।
তো গাইজ এক্ষুনি এই বাজার থেকে এলাম, বাজার থেকে একটু মাছ আর সবজিটা নিয়ে এসছে। তো এক্ষুনি এসে দেখছি যে দাদু এখানে সব স্ট্রাকচার তৈরি করেছে, সব এখানে একটা চেয়ার তৈরি করবে। এই যে কালকে যে ঢালাই হচ্ছিল না, এই জায়গাটা, এখানে একটু বসার জায়গা করবে। উপরে ছাতিম গাছটা বেশ আছে, একটু ছায়া লাগবে তার জন্য এভাবে করেছে। আর এখানে সে রডগুলোকে কেটে রেখে দিয়েছে এখানে ঢালাই করার জন্য, রড কাটছে। তো চলো এখন টিফিন একটু করে নিই, টিফিন করে তারপর যাবো। চলো মামা বসে যাও, বসে যাও। এই যে মুড়ি আছে, মুড়ি খেয়ে নেবো কম করে দুটো। চলো আসো দাদু আসো। এই যে হাট থেকে এই চুনা মাছ নিয়ে আসা হয়েছে, চুনা মাছটা একটু ক্যালসিয়াম বেশি থাকে তার জন্য এইভাবে দেখে নিয়ে আসা হয়েছে। দিদা বকতিছে খালি, বলে বেশি কোয়ান্টিটি নিয়ে চলে এসছে। আমিও বলবো বলে ভাবছিলাম। চল স্বাগতা চল, তোর এই এটা কানপাটার কাছে লাল হয়েছে কেন? মশা কাছে উঠ উঠ, চলে আয় স্বাগতা, আয় আয়, চলে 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 আরে মাছ লাড়িস নি ঘাটে, চলে।
এই যে পকোড়া ভাজা ছিল, পকোড়া ভাজা দিয়ে মুড়ি খেয়ে নিলাম।
তো গাইজ এই যে মামার এই সাইকেলটা পেয়েছি, সাইকেলটা নিয়ে বলি সবসময় বাইক চালাতে ভালো লাগে না বলি একটু এই সাইকেলটা চালাই। তো সাইকেলটা নিয়ে একটু চালাচ্ছি, দেখি কেমন লাগে। তো সাইকেলটা খারাপ না, তো একটু চালিয়ে যাই। সাইকেলটা চালাতে ভালো লাগছে, অনেকদিন সাইকেল চালানো হয়নি। সাইকেল চালানোর অভিজ্ঞতা, অনেকদিন পর সাইকেল চালাচ্ছি। তো মেসো নয়, বাকি মেসোর কথা মনে আসছে। মামার সাইকেল এটা, সাইকেলটা কিন্তু খারাপ না, ভালো স্পিড ভালো আছে। এই যে পৌঁছে গেলাম।
তো গাইস বাজে ওই 12টা মতো। তো মামার সাথে একটু ব্যাংকে যাবো। তো মামা এই কুর্তাটা আমাকে দিয়েছে, জানি না আমি কেমন লাগছে, যাই হোক কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই মামা এই যে আছে, মামাকে নিয়ে সাথে যাবো একটু ব্যাংকের দিকে। দাদু এই কাজটা করছে, দাদু একলা করছে, এটাই বড় কথা। এই বয়সে বেচারা সব এই সব মেনটেন করছে, এটাই অনেক বড় কথা। দাদু আসি তাহলে। তো গাইস চলো ব্যাংকের থেকে ঘুরে আসি।
তো এক্ষুনি ব্যাংক থেকে ঘুরে এলাম। তো এসে দেখতে পাচ্ছি যে দাদু এই যে দুটো স্ল্যাব তৈরি করেছে, একটা নিচের জন্য মানে একটা বসার জন্য আর একটা ঠেক দেওয়ার জন্য দুটো স্ল্যাব করেছে। তো অ্যাকচুয়ালি এখানে এই যে ছাতিম গাছটা আছে, ছাতিম গাছের গোড়ায় এইভাবে করে একটা চেয়ার করে বসার জন্য মানে দাদু অনেক দিনের মানে পরিকল্পনা করছে আর কি, যে করবো করবো বলে। তো এই যে বলছে একটা বসার জন্য আর একটা উপরের জন্য মানে সাইড ঠেক দেওয়ার জন্য দুটো স্ল্যাব তৈরি করেছে। তো ওইটার উপরেই এই সিমেন্ট বালি দিয়ে মানে স্ট্রাকচারটা তৈরি করতে হবে আর কি। তো দাদু মোটামুটি প্ল্যান মাফিক নিজে করে করেছে।
তো বন্ধুরা বাজে ওই 7:30 মতো। এই সন্ধ্যাবেলায় যে মুড়ি চাট করা হয়েছে, মুড়ি খাবো আমরা সবাই। এই সবাই বসে গেছে এদিকে, আর এদিকে মনে হয় পূজা মনে হয় কি একটা করছে। পূজা, পূজা কি করছে? চলো চলো এদিকে।
তো এদিকে পূজা কি করছে, ও তার সেই ইয়ে নিয়ে মানে দাদু বাড়িতে নারকেল ছিল, দিদা আর পূজা দুজনে মিলে প্ল্যান করে সেই নারকেল দিয়ে ওরা পিঠা তৈরি করার জন্য প্ল্যান করছে। তো পিঠা আমি খুব পছন্দ করি না, তবে গুড়ের হলে একটু পছন্দ করি, চলো এখন মাঝে মধ্যে খেয়ে নিই। বাট চলো করেছে এখন দিদা আর পূজা মিলে অনেক কষ্ট করে করেছে যখন, বলি চলো একটু খেয়ে নেবো না হলে।
পিঠা তো আমি খাই ঠিক আছে, অ্যাকচুয়ালি গুড়ের পিঠাটা হলে আমার খুব ভালো লাগে, কিন্তু ইয়ে দিয়ে করেছে, চিনি দিয়েও করেছে, ভালো খারাপ নয়, চিনিটা অতটাও স্বাস্থ্যকর নয়, তার জন্য আমি চেষ্টা করি যে গুড়েরটা হলে একটু ভালো হয় আর কি। তো এই যে কপিস আছে আরো, একটু খাই, টেস্ট ভালো লাগছে, টেস্ট ঠিক আছে, তো চিনিটা একটু কম খেতে চেষ্টা করি আর কি। তো এটাও টেস্ট ঠিক আছে।
তো বন্ধুরা এইসব খাওয়া দাওয়ার পর তারপর আমি, মামা, ভোলু সবাই মিলে আমরা গিয়েছিলাম ওখানে একটু প্রোগ্রাম দেখতে। তো ওখানে অ্যাকচুয়ালি কী হয়েছে, মামার ওখানে বাড়ির একদম কাছেই মানে এখন সেই ফুটবল খেলা হচ্ছিল, তো সেই নিয়েই ওখানকার রাত্রিবেলাও কিছু প্রোগ্রাম হচ্ছিল, তো সেই প্রোগ্রাম আমরা দেখতে গিয়েছিলাম। তো ওখানে ভালো লাগছিল। তো কিছুটা সময় থাকার পরে আমরা চলে এসেছি। তো বন্ধুরা আজকের ব্লগটাকে এখানেই এন্ড করছি। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ যেন টাটা।